পারবো না নাসা তোমায় আমি মারতে, তোমার হাতে যতই লাঠি থাকুক, আমার ফ্যান ফলোয়ার থাকতে পারবে না তুমি আমার একটা বাল ছিঁড়তে।
হ্যাঁ
পৃষ্ঠা নাম্বার সুদলিং পং, হৃদয় ভাঙ্গা গর্জন।
হ্যাঁ, কি তুই কি কইছুন? তুই আমারে চেনস?
এই দাঁড়া, আমার শায়রি দেওয়া হয়েছে, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিন।
ও
তো নাচতে কইছি আমি। ও ওকে,
ওকে, তো আমি কিরকম?
আরে এটা তোর ডায়লগ।
হ্যাঁ কি কইছুন?
তোমার মালিক কেন?
তুই কি আমার আদর করছুন?
আরে আমি তো মনে কর যে কারোর সাথে দেখা হলি কথা করার আগে তোমার কর যে তা মানে সালাম দিতে হয়, বুঝিস না? সালাম দিতে যায়। আমি আসলে শুকনো
শুন, তুই শুকনো কাজ আছিস?
না মানে মূলত শুকনো মরিচ দিয়ে সকালে ভাত খেয়েছি বলে মনে কর আমার এরকম গুলায় যাচ্ছে, কি হচ্ছে। আমি তো না আমি আসলে তো জাঙ্গে কিনতে আইছি।
তুই জাঙ্গি কিনতে আইছিস মানে?
তো জাঙ্গেরা আমি কিনবো, তুই যে বলছিস ভিডিওর ভিতরে জাঙ্গে বিক্রি করবি, ওটা কিনবো আমি।
এক মিনিট, আমার তো জাঙ্গি আনতে মনে নাই, আছে কিন্তু সত্যি মনে নাই। যেহেতু আমি এখন জাঙ্গিটা আনবো। দর্শক আপনাদের বিষয়ে একটা কথা বলি, আমি এক মিনিট, আমি শুধু জাঙ্গিটা নিয়ে ঘুরে আবার আসতেছি।
তুই তো জাঙ্গে ভরিস না।
ওকে।
এই নাসা,
এই এই এইবার জাঙ্গি চা, তুই আমার কাছে এইবার জাঙ্গি চা।
এই নাসা, তুই জাঙ্গে বাইর কর। তোর জাঙ্গে কত টাকা দিয়ে তুই বিক্রি করবে, আমি তত টাকা দেবো। তোর জাঙ্গে আমি কিনাই ছাড়বো রে নাসা। তুই আমাকে অপমান করিস ভিডিওর মধ্যে, তুই আমাকে অপমান করিস। জাঙ্গে বাইর কর। আরে আরে নাসা, নাসা তুই আমাকে এটা কিসের গন্ধ শুকালি নাসা? আরে আরে আমার মা বাইশটা বছর ধরে এইরকম এইরকম একটা জাঙ্গের অপেক্ষা করতে করতে আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। কারণ কারণ নাসা, এই জাঙ্গিয়ার যে গন্ধ নাসা, এই গন্ধ যদি আমার ঘরে এক কোনায় রাখি নাসা, আমার ঘরে ইন্দুর, আমার ঘরে তেলাপোকা কিছুই থাকবে না। আমার মা বাইশটা বছর ধরে ইন্দুর তেলাপোকার কষ্ট করতে করতে নাসা মরে গেছে নাসা। বাইশটা বছর ধরে আমার মায়ের কথা মনে করতে করতে আজকে তোর এই জাঙ্গিয়ার গন্ধ শুকে আবার মায়ের কথা মনে পড়ে গেছে নাসা। নাসা নাসা, তোর এই জাঙ্গিয়া কত টাকা বেচবি তুই শুধু তাই বল। আমি আমার মায়ের জন্য এই জাঙ্গিয়া আজকে কিনে নিয়ে যাবই যাবো।
এই তুই যে কেবল করলি তোর আম্মাজান মারা গেছে, এখন তুই বলতেছিস এই জাঙ্গিটা তোর আম্মাজানের জন্য কিনে নিয়ে যাবি। তুই আসলে কি একটু চুদলিং পং, তুই শুকনা খাস?
না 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 মামা, মূলত আমি তোর জাঙ্গে কিনবো, আমি তোর জাঙ্গে কিনবো। তুই কত টাকা বেশি বল? আমার মাথায় কাজ করতেছে না, জাঙ্গের গন্ধ আমার ভাল লাগেছে।
আমার চোদ্দ পুরুষ এই একটা জাঙ্গে পরে বেড়ায়। এ আমার দাদা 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 হয়েছে, তারপরে লাস্টে সময় বাপ বাপ মরে তার আগে এই জাঙ্গে খানা আমার দিয়ে গেছে। আর এই জাঙ্গে এখন আমি পরি, কিন্তু গন্ধ আমি একদম কাঁচতে পারতেছি না ওকে।
এই জাঙ্গে আমার লাগবে, এই জাঙ্গে আমার লাগবে, এই জাঙ্গে আমার লাগবে,
না আমার জাঙ্গে, আমার জাঙ্গে আমার ফিরে দে, আমি বেচবো না।
এই জাঙ্গে আমার লাগবে, ও এই জাঙ্গে আমার লাগবে। ও আমি মনে হয় মরে গেছি।
তুই মনে হয় মরিয়া গেছিস, তো চোখ খোলা কারাই।
ও আমার চোখ খোলা।